জাগো বাহে তিস্তা বাঁচাই আন্দোলনের আছে দ্বিতীয় দিন, 48 ঘন্টার যা আন্দোলন, সেই আন্দোলনের দ্বিতীয় দিন, প্রথম দিনই কিন্তু তিস্তার পারে সমাবেশ হয়েছে। সেই সমাবেশে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসেছিলেন, বক্তব্য দিয়েছেন। এবং এই যে তিস্তা পাড়ের মানুষের সবার কিন্তু একটি কথা, জাগো বাহে তিস্তা বাঁচাই। এই মুহূর্তে কিন্তু একেবারে তিস্তার আশেপাশে অর্থাৎ রংপুরের 6 জেলার মানুষের ভিতরে একটি স্লোগান, জাগো বাহে আর তিস্তা বাঁচাই। সেই তিস্তা বাঁচাই আন্দোলন, জাগো বাহে তিস্তা বাঁচাই, এটা কিন্তু তাদের শক্তি, সাহস, অনুপ্রেরণার একটি অংশ। আপনারা দেখছেন জাগো বাহে তিস্তা বাঁচাই এই স্লোগানে এই মুহূর্তে মুখরিত হাজার হাজার মানুষের দল নেমেছে তিস্তার পাড়ে। তিস্তার যে রেল সেতু, সেখান থেকে ধীরে ধীরে সামনের দিকে যাচ্ছে, কয়েক কিলোমিটার সামনে কিন্তু এখন পর্যন্ত যাচ্ছে। এবং এই মুহূর্তে সেটাই দেখার চেষ্টা করছি আসলে জাগো বাহে তিস্তা বাঁচাই যে স্লোগান, সেই স্লোগানে কিন্তু আশেপাশে ধ্বনি উঠেছে এবং তাদের একটাই দাবি, স্বাধীনতার 50 বছর পরে তিস্তার ভাই আমার একটু ভিডিওটা একটু করে দেবেন, এটা একটু ধরেন ভাই, এটা একটু ধরেন, আরো সামনে যান, পাই না তো আমি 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 আরো ভাই একটু ফ্রেম খেয়াল করে হয়নি, আপনি যান, আরো অনেক দূরে যান ভাই, যান না। স্বাধীনতার 50 বছরের তিস্তার পাড়ের মানুষের ন্যায্য হিস্যার দাবিতে 48 ঘন্টার যে আন্দোলন কর্মসূচি সেটা চলমান। আজকে দ্বিতীয় দিনে তাদের পদযাত্রা চলছে এবং এই পদযাত্রা থেকে তাদের দাবি আদায়ের তাদের লক্ষ্যে কাজ করবে। দাবি আদায় না হওয়ার আগ পর্যন্ত তাদের এই আন্দোলন চালিয়ে যাবে এবং তারা চায় যে এই অঞ্চলের মানুষের তিস্তার সুষম বন্টন হোক, তিস্তার পানির ন্যায্য হিস্সা হোক এবং তারা যে বিভিন্ন সময় ক্ষতিগ্রস্ত সেই ক্ষতি থেকে রক্ষা পাক, সেই দাবিতে এখন পর্যন্ত তিস্তার পাড়ে দেখছেন আপনারা। ছিলাম না ভিডিওতে,
হ্যাঁ।
ভাইয়া, মিডিয়ার আপনারা এই
ভাই, একটুখানি।
একটু কার হবে, কার হবে, একটু কার হবে? তুমি এখানে থাকবা। আপনি ভিতরে ঢুকলেন কেন?
দর্শক দেখছিলেন তিস্তার পানি ন্যায্য হিস্যার দাবিতে তিস্তা বাঁচাও আন্দোলনের যে কর্মসূচি সেটা কিন্তু চলমান 48 ঘন্টার কর্মসূচি। আজকের যে পদযাত্রা সেটা আসলে চলছে এবং এই পদযাত্রার পরে রাতে কিন্তু ভার্চুয়ালি বক্তব্য রাখবেন তারেক রহমান এবং এখান থেকে তারা যে দাবি বাস্তবায়নের লক্ষ্যে তিস্তার পাড়ের মানুষ আর যেন অবহেলিত না পায়, তা তিস্তার পাড়ের যে পানি ন্যায্য হিসেবে তিস্তার পাড় রক্ষা এবং তিস্তার পাড় নিয়ে যে মহাপরিকল্পনা সেটা জানিয়েছে এবং সেই মহাপরিকল্পনার মধ্যে কি কি আছে এখন পর্যন্ত কিন্তু আমরা জানতে পারিনি। তবে তারা জানিয়েছে আসলে তিস্তার পাড়ের ন্যায্য হিস্যা এবং তিস্তার পাড়ের দাবিতে কিন্তু আমরণ এবং এখন পর্যন্ত স্বাধীনতা 50 বছর পার হলো তিস্তার পাড়ের মানুষ কিন্তু তারা যে ন্যায্য পায়নি, সেই ন্যায্যতার দাবিতে তারা কিন্তু আসলে মানববন্ধন করছে 48 ঘন্টা। আর তার আগে বলে রাখি যে এই 48 ঘন্টার
আমরা স্টেট থেকে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালন করতেছি। আমরা চাই আমরা উত্তরবঙ্গকে বৈষম্য থেকে হাত রক্ষা করতে, আমরা চাই যে আমাদের উত্তরবঙ্গের জন্য দুই ভাইয়ের হাত ধরে আমাদের এই বৈষম্য দূর করা হয় এবং নদী বাঁচাও আন্দোলনকে সফল করা হয়। নদী বাঁচাও আন্দোলনকে সফল করতে পারলে আমাদের স্থানীয় যারা আছে, যারা ভূমিহীন, যারা নদী ধ্বংস হয়েছে, তারা যেন তাদের।